মৃত্যুর একচল্লিশ দিন আগে একটা জানাজা হয়ে যায় যে এই লোক মৃত্যুবরণ করবে। আল্লাহর কাছ থেকে একটা বার্তা আসে। সে বার্তায় আসার পরে আজরাইল সাল্লাম ধীরে ধীরে আপনার কাছে চলে আসে। এমন এক সময় এসে যায়, তখন আপনার জীবনের শেষ সময়, আর কিছু করার নেই। তখনই আপনাকে মৃত্যু সুরা পান করতে হবে। যে জীবনের শেষ, সেখানেই আপনাকে সময় সমাপ্ত করে এই পৃথিবী ছেড়ে একেবারে চিরতরে চলে যেতে হবে অন্ধকার কবরে।
দেহ তরি পরে রবে মাটির ওপর, এই নিয়ম ভাঙতে পারেনি কেউ আজও অপর। চারজন ধরে ঘাটিয়ে করে নিয়ে যাবে ধীরে, শেষ ঠিকানা কবরের ঘরেই সবাই একই ভিড়ে। কবরের ঘরেই শেষ থামা, ফুল ফুরিয়ে যাবে, মুছে দাগের নামা, হাসি কান্না মান অভিমান সবই থেমে যাবে, থেমে যাবে একদিন জান। বন্ধু স্বজন থাকবে, কেউ দেবে কাঁধ ধরে, কেউ ভাঙা গলায় দোয়া পড়বে চেয়ে আকাশের ঘরে। দু ফোঁটা জল পড়ে থাকবে মাটি ভেজা চুলে, তারপর যারে যার ঘরে ফেরা গল্প যাবে ভুলে। কবরের ঘরেই শেষ থামা, ফুল ফুরিয়ে যাবে, মুছে দাগের নামা, হাসি কান্না মান অভিমান সবই থেমে যাবে, থেমে যাবে একদিন জান। এখনো সময় আছে, হৃদয় পাথর করিস না। আলোর ডাকে ফিরিয়ে দে, হিসাব রাখিস না। যে পথ ধরে যেতে হবে সেটাই এখন গড়। মানুষ হয়ে মানুষ থাক, এই তো প্রথম শর্ত। কবরের ঘরেই শেষ থামা, ফুল ফুরিয়ে যাবে, মুছে দাগের নামা, হাসি কান্না মান অভিমান সবই থেমে যাবে, থেমে যাবে একদিন জান।